যাই হোক, এখন আমরা হচ্ছে কুন্নি জালালউদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে বের হয়ে যাচ্ছি। আর মাঠে অনেক ভাইরা বিকেলবেলা খেলতেছে, আর খেললে শরীর স্বাস্থ্য ভালো থাকে, খেলতেছে, আমারও ভালো লাগে খেলতে, বাট এখন সময় সুযোগ হয়ে ওঠে না, এই জন্য আসলে খেলা হয় না। যাই হোক, কুন্নি উচ্চ বিদ্যালয়টা বেশ চমৎকার একটা স্কুল। এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। তবে এই মেন রাস্তা থেকে প্রবেশ করার রাস্তাটা আমার খুব একটা বেশি ভালো লাগে নাই। যাই হোক, এখন আমরা এই কুন্নি এলাকা থেকে পাকুল্লার দিকে চলে যাব। এটা হচ্ছে কুন্নি স্ট্যান্ড, এই পাশে হচ্ছে মসজিদ, আর এই পাশে হচ্ছে আন্ডারপাস। অনেকেই তরি তরকারি নিয়ে বসছে, বেচা কেনা বেশ চলতেছে। এই পাশে বাদাম বিক্রি করতেছে একজন। যাই হোক, আমরা এই বরাবর রাস্তাটা ধরে এখন হচ্ছে শুরুতে হচ্ছে আমরা ধরলা যাব, তারপরে হচ্ছে আমরা পাকুল্লার দিকে যাব। আর আজকের তারিখটা কি 1 ফেব্রুয়ারি না 2 ফেব্রুয়ারি?
আজকে
হ্যাঁ, আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025। আর এই মুহূর্তে হচ্ছে আমরা কুন্নি স্ট্যান্ড থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে, মানে ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়েতে আমরা প্রবেশ করতেছি। আর এটা বরাবরই আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে অনেক ফাঁকা থাকে রাস্তাটা, বিশাল প্রশস্ত একটা রাস্তা, ডাবল লেনের, এই পাশে 2 লেন, ওই পাশে 2 লেন, টোটাল 4 লেন, আবার সাইডেও একটা লেন আছে, 6 লেন। এটা হচ্ছে সুফুল্লাহ ব্রিজ। আর এই জায়গা থেকে হচ্ছে টাঙ্গাইলের দূরত্ব সম্ভবত 26 কিলোমিটার, আর ঢাকার দূরত্ব মেবি এই জায়গা থেকে 70 কিলোমিটার মতো হবে। যাই হোক, বেশ চমৎকার একটা রাস্তা এবং বেশ চমৎকার একটা বিকেলে আমরা বের হয়ে গেলাম ঘোরার জন্য। এখন হচ্ছে আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সুফুল্লাহ স্ট্যান্ডে আছি। এটা হচ্ছে সুফুল্লাহ স্ট্যান্ড। আমাদের আপাতত উদ্দেশ্য প্রথমে হচ্ছে ধল্লা, ধল্লার পরে হচ্ছে আমরা যাব হচ্ছে পাকুল্লা। যাই হোক, শুরুতে আমরা ধল্লা যাই, পরবর্তীতে আপনাদের আমরা ইনশাল্লাহ পাকুল্লা যে কোনো একটা ভিডিওতে, কারণ আমাদের ভিডিও পার্ট বাই পার্ট হবে, পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। চমৎকার। এইটা কি ট্রাকের পিছনে ঝুলতেছে? হয়তো এটা সতর্ক করার জন্য যে আমি আসি, তোমরা আমার পিছনে বাইরে দিও না, এই একটা ব্যাপার। যাই হোক, আর ঢাকা টাঙ্গাইল মহাসড়কে একটা চমৎকার একটা জিনিস ভালো লাগতেছে, যে এটা হচ্ছে যে মাঝখানে কিছু ফুল গাছ সম্ভবত বুনছিল, বাট কিছু হচ্ছে পাতা ঝরে গেছে, আবার কিছু মাঝে মাঝে আছে। এই জিনিসটা ভালো লাগতেছে দেখে। এই যে।